বাবু আসো, বসো, খাও খাও। এখানে চিকেন আর ব্রোকলি আছে। বসো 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 বসো, খাও খাও। কোথায় বসবে, কোথায়? ও বাবা, খাইয়ে দিতে হবে। নিজে খাও। আচ্ছা বসো বসো বসো, এখানটা বসো, ওখানেই বসো। ওই দেখো দেখো, খাও খাও খাও, তাড়াতাড়ি খাও। কে খায় কে খায়? এই টমি খায় না লাকি খায়? এই তো নিচে ফেলে দিচ্ছ। এদিকে আয়, এদিকে আয়, এদিকটায় আসো, এখানটায় আসো, এদিকে ঘুরে আসো, ঘুরে আসো। হুম, এখানটা বসো, এখানটা বসো, বসো।
ভালো ছেলে, কত ভালো ছেলে।
হুম, সোনা ছেলে।